তোমার থেকে আলাদা হওয়ার পর আমি একটা জিনিস শিখেছি, যে সব কথা সব জায়গায় সবার সামনে বলা যায় না। আমি যেটা ভেবে কথাটা বললাম, আমার অপর দিকের ব্যক্তি আমি যা ভাবছি সেটা ভেবেই সে ভাববে, এমনটা কিন্তু নাও হতে পারে। এটা আমি আজকে বুঝলাম। এখন মনে হচ্ছে আমি যেন কোনো একটা সুন্দর রাজ্যে বাস করতাম এতদিন, এখন যেন কঠোর একেবারে বড় বড় বাস্তবে কেউ আমাকে ফেলে দিয়েছে, যেখানে এত মানুষের কথা কিভাবে নেব বোঝা বড্ড দায়। বারে বারে প্রতিটা ক্ষণে তোমার কথা মনে পড়ে। শুধু ভাবতাম তুমি আমার কথাগুলো কি করে সহ্য করতে, তুমি আমার কথাগুলো কি করে নিতে, আমার দুঃখের কথা, আমার অভিমানের কথা, আমার রাগের কথা, কারোর প্রতি হিংসের কথা, কিভাবে কিভাবে তুমি আমাকে মানিয়ে নিয়েছিলে। আর আমিও আমিও কেমন বাচ্চা শিশুর মতো তোমার কথাতে মেনে যেতাম। তুমি কি সুন্দর আমাকে বোঝাতে। জানো, আজকে আর কেউ নেই তোমার মতো বোঝানোর জন্য। আজ যেন কাছের মানুষগুলো অনেক দূরে, কেউ যেন আর আমাকে বোঝে না। এখন মনে হয় তুমি একমাত্র আমাকে এত ভালো বুঝলে। আমার এই মনটা তোমাকে কিন্তু কাঠগড়ায় দাঁড় করিয়েছে প্রিয়। খুব অভিযোগ করছে তোমার নামে, শুধু বারে বারে বলছে কেন করলে এটা, কেন করলে, এতটা আমাকে অন্ধ বানিয়ে এতটা পাগল করে দিলে, এতটা নাই বা করলে কি এমন এসে যেত, কি এমন হতো। তবে একটা জিনিস সত্যি, তুমি যদি এটা না করতে আমি বাস্তবটা বুঝতে পারতাম না। তুমি যদি এটা না করতে আমি জীবনের আর একটা নতুন মোড় দেখতে পারতাম না।
তোমাকে তোমাকে খুব ভালোবাসি প্রিয়। তুমি আমাকে ছেড়ে গেছো ঠিকই, মন থেকে তুমি যেতে পারোনি। তুমি সেখানে এখনো আগের মতোই আছো। তুমি অন্য কারোর হয়ে গেলেও আমার স্মৃতিতে এখনো জীবিত।